ও ফাইন। হ্যাঁ, এটা 4/600 কি এটা?
4 কেজি 600 গ্রাম।
ও 4 কেজি 600 গ্রাম, আর এটা 4 কেজি 700 গ্রাম। খুবই সুন্দর পদ্ধতি।
কয়টা করে? চারটে না? চারটা করে 10টা।
2 4 এমনি না জায়গা চারটা 10টা হলে এমনি দিয়ে দিব।
10টা 10টা।
আঙ্কেল এক আঁটি কত? 10 টাকা না? 10 টাকা।
10টা দিছি না, 5টা করে দিয়া পাচ্ছি, 5টা করে দিয়া পান যাও জোড়া বেশি 30 টাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রিয় দর্শকবিন্দু, আজকে চলে আসলাম অপরূপ সুন্দর একটি পল্লী গ্রামের হাটে। এখানে সরাসরি কৃষক অর্থাৎ চাষিরা টাটকা শাকসবজি সহ নিত্যপণ্য এই হাটে নিয়ে আসে এবং এখানকার শাকসবজি মোটামুটি কম টাকায় পাওয়া যায়। আজকে এই হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং শাকসবজির এবং নিত্যপণ্যের দরদাম কীরকম সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সকলে ভিডিওটি দেখতে থাকুন। অভিনন্দন সকল। গ্রামীণ পরিবেশে খুবই সুন্দর একটি সাপ্তাহিক হাট বৃহস্পতিবারের। এই হাটটি হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈরে আমতৈল। আপনারা দেখছেন যে এখানে কিন্তু অনেক টাটকা টাটকা শাকসবজি উঠেছে, খুব সুন্দর। এই হাটটি কিন্তু খুব সকাল সকালেই কিন্তু সেই হাটটি বসে এবং 12টা 1টা পর্যন্ত কিন্তু সেই হাটটি থাকে। একটি গ্রামীণ পর্যায়ের একটি সুন্দর হাট, একটি ক্ষুদ্র পর্যায়ের হাট। কিন্তু এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি, টাটকা শাকসবজি সহ বিভিন্ন শাপলা ফুল অর্থাৎ গ্রামীণ যেসব টাটকা সবজি আছে সেইগুলি কিন্তু এই হাটে তারা নিয়ে আসে প্রতি সপ্তাহে বৃহস্পতিবারের এই হাটে। ভাই বেগুন কত করে দিচ্ছেন? 40 টাকা কেজি না? একেবারে টাটকা। আর ওই যে শসাগুলি কত করে দিচ্ছেন? 20 টাকা, 30 টাকা। আচ্ছা আচ্ছা। আর ওই যে মূলা, মূলা তো এখন সিজন না, 50 টাকা কেজি। আর কাঁচামরিচ কি কমছে দাম? 50 টাকা পোয়া। আঙ্কেল এগুলি কি এলাকার বেগুন না? আঙ্কেল এগুলি কি এলাকারই না অন্য জায়গা থেকে আমদানি করা হয়েছে না? বেগুন কত করে? 40 টাকা। আর ওই ঢেঁড়স কত করে দিচ্ছেন? 30 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর ওই যে মুখি, কচুর মুখি 60 টাকা কেজি না? আলু কত করে এখন বর্তমানে? 60 টাকা কেজি। কি কলমি শাক না মোটা? আয়ন মোটা কত করে কলমি শাক ভাই?
20 টাকা দেন।
20 টাকা মোটা না? এগুলি কি আপনি চাষ করছেন না?
হ্যাঁ, চাষ করছি।
20 টাকা মোটা।
হ্যাঁ, 20 টাকা মোটা।
ও আচ্ছা আচ্ছা, 20 টাকা মোটা। আঙ্কেলের আপনার এগুলা কি লেবু? কাগজি লেবু, এগুলি কত? আর ওই যে আনারস তিনটা কত? হ্যাঁ, 60 টাকা। এগুলো আপনার ক্ষেতেরই না? এদিকে চাল কুমড়া উঠছে। আঙ্কেল, এগুলি চাল কুমড়া কত করে?
তোমরা 30 টাকা করে।
30 টাকা পিস মাত্র। আর এগুলি কি লেবু? এগুলি কাগজি লেবু কি এখানে কয় পিস?
কাগজ লেবু। সাত আলি আছে।
ও, সাতালি কত?
সাত আলি 80 টাকা।
80 টাকা না? আচ্ছা আচ্ছা। এখানে দেখা যায় বিশাল বড় বড় মিষ্টি লাউ।
30 টাকা কেজি।
এখানে কি নাম্বার দিছে নাকি?
হ্যাঁ, কেজি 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 লিখে রাখছে।
ও কেজি না? 30 টাকা কেজি। এই প্রথম দেখলাম যে লাউয়ের উপরে কেজি লেখা।
লিখে রাখছে
এটা 4 কেজি 600 টাকা না?
পালা নাই, পালা নাই দেখে লিখে রাখছে মাইপে।
ও ফাইন। হ্যাঁ, এটা 4/600 কি এটা?
4 কেজি 600 গ্রাম।
ও 4 কেজি 600 গ্রাম। আর এটা 4 কেজি 700 গ্রাম। খুবই সুন্দর পদ্ধতি। বাদাম এগুলি কত কেজি নাকি? মোটা কত করে বাদাম?
150 টাকা কেজি।
150 টাকা কেজি না? ও আচ্ছা আচ্ছা। আপনি কি এই প্রতি সপ্তাহে আমতৈল হাটে আসেন?
হ্যাঁ,
এখানেই বসেন না?
না, বিভিন্ন জায়গায় আমার এখনো স্থায়ী ঠিকানা নেই।
ও আচ্ছা আচ্ছা। এগুলি সংগ্রহ করেন কোথায় থেকে বাদামগুলা?
এই বাদামটা নিয়ে আসছি নীলফামারী ডিস্ট্রিক্ট থেকে,
নীলফামারী থেকে আনছেন না? এখানে লুজ যেটা, এটা কেজি হিসাবে বিক্রি করেন, একই দাম?
কেজি হিসেবে।
ও আচ্ছা আচ্ছা। আর এই শুকনা মরিচগুলি কোথায় থেকে সংগ্রহ করছেন?
এটাও নীলফামারী থেকে সংগ্রহ,
সবগুলি নীলফামারী থেকে। আপনার দেশের বাড়ি কোথায়?
নীলফামারী ডিস্ট্রিক্ট।
ও আচ্ছা আচ্ছা, নীলফামারী না? তাহলে আপনি ওই গাজীপুরে কালিয়াকৈর এখানে আমতৈল ব্যবসা করেন।
আমি হবিবর চালা ভাড়া থাকি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। লটকন কত করে দিচ্ছেন?
কাকা 60 টাকা, 60 টাকা কেজি,
জি, 60 টাকা কেজি। এক কেজি 60 টাকা না?
1 কেজি 60 টাকা কাকা।
ওই কি আপনার বাগানের?
বাগানে কাকা
ও আচ্ছা আচ্ছা। বাগানে কি এখনো লটকন আছে ধরে?
আছে না কাকা, ওখানে আছে বিক্রি নামবো।
আচ্ছা আচ্ছা। কয়টা বাগান আছে আপনার, না কয়টা গাছ আছে?
ছয়টা বাগান আছে কাকা, ছয়টা বাগান, দুই তিনটা বেচছি।
6টা বাগান। ও আচ্ছা আচ্ছা। বাগানে যারা পাইকার ওরা বাগান থেকে নিয়ে যায়, আর আপনি ওইখানে প্রতি সপ্তাহে হাটে নিয়ে আসেন না?
হ্যাঁ, বাগানে দেখছি। হ্যাঁ, আমি ব্যাংকে নিয়ে আইছি, পাইকারি বেচছি।
ও খুবই সুন্দর লটকন।
হ্যাঁ, খান কাকা আছে খান।
এগুলো দুন্দুল না?
হ্যাঁ হ্যাঁ,
কত কেজি দিছেন আঙ্কেল? কত কেজি দিছেন না মোটা?
30 টাকা কেজি বেচলাম
30 টাকা কেজি। আপনার এই বাগানের না, নিজের গাছের?
গাছে।
ও আচ্ছা আচ্ছা। আঙ্কেলও আপনারটা কত করিয়া? একই দাম, 30 টাকা।
এ কি প্রতি বৃহস্পতিবার বাজার না এগুলি? আচ্ছা আচ্ছা, খুব গরম গরম। এগুলি 250 গ্রাম কত আঙ্কেল? 50 টাকা না? পেঁয়াজু, গরম গরম পেঁয়াজু। আর ফুল মাছ না? কত করে দিচ্ছেন কেজি?
280 টাকা বেতন, দাম না করেন 250 টাকা দাম দাও।
আচ্ছা আচ্ছা, একেবারে দেখা যায় জীবিত।
না, একটা মাছের ডিম নাই।
ও, ডিম নাই মানে জীবিত আর কি, ওটা বলছি। আচ্ছা, আর ওইটা কি মাছ? তেলাপিয়া কত করে দিচ্ছেন আঙ্কেল? 200 টাকা কেজি। আচ্ছা।